অনেক দিন পর বাপের বাড়ি একটা দাওয়াত খেতে গেছিলাম। তো দাওয়াত খেতে যাই কিন্তু আসলে অনেক মজা হয়েছিল, কারণ দুইটা বড় ভাইয়ের সাথে দেখা হয়েছিল। বড় ভাইয়ের সাথে অনেকদিন যাবত দেখা হয় না, বিয়ের পরে প্রায় দেখা হয় নাই। সবাই সবার কর্ম নিয়ে ব্যস্ত থাকে, এই কারণে আসলে কারোর সাথে দেখা হয় না। তো আজকে দাওয়াতে গিয়ে আসলে ভাইদের সাথে দেখা হইলো। আমরা সবাই একসাথে বসে গেছি খাইতে, আমাদের পাশে দুইটা টেবিল খালি আছিল। পরে দেখলাম হঠাৎ করে দুই বড় ভাই, তো বড় ভাইদের ডাইকে নিয়ে আমরা পাশে বসাইলাম, বসে আমরা খাওয়া শুরু করলাম। প্রথমে ছিল করলা শুটকি দিয়ে রান্না করছিল, তারপরে মুরগি। তো আমরা আসলে মুরগিটা তেমন একটা খাই নাই, আমরা গরুর মাংস নিয়ে নিয়েছি, এখন গরুর মাংস দিয়ে খানা শুরু করছি। তো বড় ভাইয়ের সাথে কিন্তু কথা বলতে বলতে আমরা খাওয়া মোটামুটি শেষ পর্যায়ে এসে পড়ছে। বড় ভাইটা অনেক হাসির মানুষ, মানে হের কথা শুনলে আপনি যে না হাসে সেও হাসে, এত মজার মানুষ বড় ভাইটা। অনেকদিন যাবত দেশের বাইরে আছিল, এখন অবশ্য দেশে, তো এই কারণে আসলে দেখা হয়েছে আর কি। আমরা খাওয়া মোটামুটি শেষ, এখন দইয়ের পর্ব, আমরা দই খেতেছি। দই খাওয়ার পর তারপরে হলো এখানে একটা পান খামু। এখন আমরা যে কোনো দাওয়াতে গেলে কিন্তু আমি একটা পান খাই, দাওয়াতের পান কিন্তু অনেক মজা। একটা পান নিয়ে নিলাম, আমার ছোট বোন একটা পান নিয়ে নিল। আমি এমনিতেও মাঝে মাঝে পান খাই, পান খাইলে আমার কাছে ভালো লাগে। তবে আমার জামাই চিল্লাচিল্লি করে, আমার জামাই পান খাওয়া আসলে পছন্দ করে না। তারপরে আমরা দাওয়াত খাওয়া শেষ, আমরা বাড়িতে এসে পড়লাম। তো ভাবতাছি এখন কি করবো, তো অনেকদিন যাবত কিন্তু ভর্তা খাওয়া হয় না, সবারই কিন্তু মন চাইতেছিল ভর্তা খাইতে। তো এবারে বন্যায় কিন্তু কারো বাড়িতে কাঁঠাল গাছ নাই, সবার কাঁঠাল গাছ মরে গেছে। তো যাই হোক, খোঁজাখুঁজির পর কয়েকটা কাঁঠালের মুচি পাইছে। তারপরে লামিয়ার আম্মা কয়েকটা বড়ই দিল। লামিয়ার আম্মা বড়ই নাকি বাজার থেকে আনছে, আমরা বড়ই খুঁজতেছিলাম ভাবি, তারপরে বড়ই এনে বাইর করে দিল। তারপরে টমেটো, তো লামিয়ার আম্মার আবার হামান দিস্তা ছিল, ওইটা আবার লামিয়া অনেক কষ্ট করে নিয়ে নাদিয়া কাঁঠালের মুচি কাটতাছে, আর আমরা হলো বড়ি ছেঁচে নেবো এখন। তারপরে টমেটো কেটে দিয়ে দেবো। তো ভাবির একটা গাছের মধ্যে দুইটা লাল মরিচ আছিল, প্রথমে ভাবছিলাম আমরা লাল মরিচ দিয়ে বানাবো, পরে দেখি না লাল মরিচ দুইটা মাত্র আছে। তো অনেক কষ্ট করে কিন্তু লামিয়া মরিচটি উড়াইতেছে। তারপরে শুকনা মরিচ আর লাল মরিচ মিক্স করে তারপরে আমরা ভর্তাটা বানাইছিলাম। ভর্তাটা আসলে অনেক মজা হয়েছিল। এদিক দিয়ে আমরা তাড়াহুড়া করতেছি, কারণ আমরা বাসায় আসার সময় যেতেছে, আসরের আজান হয়ে গেছে। তো এদিক দিয়ে আমি আবার তাড়াহুড়া করে বড়ি ছেঁচতেছিলাম। এক সময় কিন্তু আমরা চাচাতো জ্যাঠতো বোনেরা কিন্তু এই বড়ির ভর্তা নিয়ে অনেক মজা করতাম। তখন আসলে ডেকি আর কি, ডেকির মধ্যে আমরা বড়ির ভর্তা বানাইতাম, মানে এই সিজনটাতে আর কি, এই সিজনের মধ্যে কিন্তু বেশিরভাগই বড়ির ভর্তা খাইতে অনেক মজা লাগে। তখন কিন্তু আমরা সবার বাড়িতে বড়ই গাছ ছিল, এখন আসলে বড়ই গাছ তেমন একটা নাই, আমরা বড়ই গাছও শেষ। তারপরে লামিয়ার আর অনেক বড়ই গাছ আছিল, ওইটিও সবারই বড়ই গাছ কাটা পড়ে গেছে। মানে যখন ঘর করতে যায় তখন কিন্তু দেখা যায় অনেক ভালো ভালো গাছ কাটা পড়ে যায়। তো এখন আসলে তেমন বড়ই গাছ কাউরে নাই, কামরাঙ্গা গাছ, বড়ই গাছ, তারপরে কাঁঠাল গাছ, অনেক গাছ আছিল, এখন অবশ্য তেমন গাছ নাই। তো এদিক দিয়ে কিন্তু লামিও একটু ছেঁচতাছে, লামিয়া মানে ভিডিও করতে দেখলে কিন্তু লামিয়া কাজ বন্ধ করে দেয়। তো এখানে লামিয়ার আড়ালে আড়ালে কিন্তু আমরা ভিডিও করতেছিলাম। তো এখন হলো তেঁতুল দিয়ে দিব, তেঁতুল আর ধনিয়া পাতা। তো তেঁতুলটা একটু শক্ত শক্ত, তো এই কারণে একটু ছেঁচে দিতেছে, ছেঁচে দিলে একটু তাড়াতাড়ি হইব, এই কারণে এই ধামানদিস্তার মধ্যে দিয়ে দিছে। তারপরে দিয়ে দিল হলো লবণ। তো এমনিতেও কিন্তু কাঁঠালের মুচি দিয়ে টমেটো দিয়ে ভর্তা করলে এমনি অনেক মজা লাগে। আর নাদিয়া কিন্তু এমনিতেও ভর্তার মধ্যে পারদর্শী। নাদিয়া মানে যে কোনো ভর্তা নাদিয়া বানাইতে আগ্রহী। আমরা গেলে কিন্তু নাদিয়া অনেক রকমের ভর্তা বানিয়ে খাওয়ায়। আমাদের সাথে ছিল হলো তানিয়া খালা। তানিয়া খালা কিন্তু মানে যত দেশের খবর আছে তানিয়া খালার কাছে খবর পাওয়া যায়। তো তানিয়া খালার সাথে দেখা হলে কিন্তু আমরা অনেক গল্প শুনি, কারণ আমরা গ্রামে কি হয় না হয় তানিয়ার কাছে সব খবর পাওয়া যায়। আমরা এদিক দিয়ে তানিয়ার কাছ থেকে অনেক খোঁজ খবর নিতেছিলাম। তারপরে এদিক দিয়ে ভর্তা বানানো মোটামুটি শেষ হয়ে গেছে। তো ভর্তাটা একটু ভালো করে মাখাইয়া তারপর আমি যেটা খামো এর মধ্যে চিনি দিয়ে দিলাম, আর নাদিয়া হেরা যেটা খাইবো এটা চিনি ছাড়া খাইতেছে। নাদিয়া কয় চিনি দিয়ে ভর্তা খায়, কি করতে, চিনি ছাড়া ভর্তাই তো মজা। এখন আমি আবার চিনি ছাড়া খাইতে পারি না, তো আমি একটু চিনি মিশাইয়া তারপরে আমি আমার মেয়ে আমার মা খাইলাম চিনি মিশাইয়া, এটা কিন্তু অনেক মজা লাগছিল। আর যারা চিনি ছাড়া খাইছে হেরা কইতেছে হিডও মজা হয়েছিল নাকি। আজকে কয়েকদিন যাবো কিন্তু আমি অনেক অসুস্থ, আসলে ভিডিও ছাড়তে পারি না, কণ্ঠ শুনে আসলে বোঝা যাইতেছে আমি কতটা অসুস্থ। তারপরেও চেষ্টা করছি একটু ভিডিও দেওয়ার। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।